ভাই
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই।
বরাবরের মতো আজকেও তো শেষ বিকেলে চমৎকার কিছু কালেকশন দেখাবেন বলে ফোন দিয়েছিলেন,
জি জি ভাই, আলহামদুলিল্লাহ। আমি তো প্রথমেই বলছি ভাই যে আমার ছোট ছোট স্বপ্নগুলা হয়তো বাস্তবায়নে এখন পরিণত হচ্ছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
বাস্তবে এখন রূপ নিচ্ছে নাকি?
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া এবং দর্শকদের ভালোবাসা পেয়ে আরো এগিয়ে যাচ্ছি ভাই। আর আজকে যে গরুগুলো দেখাবো একবার দেশ সেরা কালেকশন ভাই, একবারে দেশ সেরা কালেকশন, মানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন জাতের বিভিন্ন দামের থাকবে ভাই।
দেশ সেরা কালেকশন। আচ্ছা, তাহলে প্রত্যেকটা গরু দর্শকের চাহিদা মতো কালেক্ট করা।
দর্শকদের চাহিদা মতন এবং দর্শকদের পুঁজি অনুযায়ী আমার কাছ থেকে গরু কিনতে পারবে।
ভাই আজকে কত নাম্বার কালেকশন এটা?
আর দর্শক ভাইরা, আমি সবসময় বলি দর্শকেরা সরজমিনে এসে খামার ভিজিট করে আমার কাছ থেকে গরু কিনবে।
সিরিয়াল নাম্বার আজকে সর্বনিম্ন কত দামের গরু আছে ভাই?
সর্বনিম্ন 95 থেকে শুরু করে আপনার 2,70,000 পর্যন্ত রেটের গরু আছে ভাই,
95,000 টাকা থেকে শুরু করে
70,000 টাকা পর্যন্ত রেটের গরু আছে ভাই।
2,70,000 টাকা পর্যন্ত রেটের গরু আছে তাহলে আজকে।
জি, আর আজকে গরু দেখাবো ভাই, কোন গরু পাললে 15 লাখ 15 লাখ 20 লাখ টাকার গরু হয় ভাই।
আচ্ছা, আজকে যেগুলো দেখাবেন সেগুলো দর্শক দেখলেই বুঝতে পারবে যে ফিউচার অনেক কেমন।
জি, দর্শকেরা আগে জাত চিনুক তারপর গরু কিনুক ভাই।
আগে জাতমান চিনবে তারপরে গরু কিনবে।
জি জি,
আচ্ছা, তাহলে আপনাদের ঠিকানা হলো জয়পুরহাট জেলা।
জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাতকুই গ্রাম, অর্থাৎ এটা হিলি স্থল বন্দর থেকে 10 কিলোমিটার আগে আমাদের ফার্ম। আমাদের ফার্ম থেকে রিজনেবল প্রাইসে আমরা সকল প্রকারের গরুগুলো ডেলিভারি দিয়ে থাকি ভাই।
আচ্ছা, ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, রিয়াদ এগ্রো ফার্ম।
জি ভাই জি,
জয়পুরহাট বা পাঁচবিবি পর্যন্ত কোনো দর্শক এসে যোগাযোগ করলে পাবে।
কোনো দর্শক ভাই এসে যদি যোগাযোগ করে যে রিয়াদ ভাইয়ের খামারে যাব বা আমার বাবার নাম বললেও খামারে এসে যে কোনো অটো নামে দিবে ভাই।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তীতে গরুগুলো একটা একটা করে দেখতে থাকি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আজকের শুরুতেই আবারও পাকিস্তানি শাহীওয়াল নাকি ভাই?
একবারে ভাই 100% পাকিস্তানি বিটের একটি এ গ্রেডের শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা ভাই।
একেবারে পাকিস্তানি ব্রিডের শাহীওয়াল।
জি ভাই জি, আজ মনে করেন যে আমার সব থেকে লাইফের সেরা সেরা কালেকশন গুলাই দর্শকদের দেখানোর চেষ্টা করি ভাই সব।
কয়েকদিন তো দেখতেছি আগের দিনে যে পাকিস্তানি ব্রিডের টাইটেল দিছিলাম, আর অন্য এলাকার লোকজন তো কপি করে শেষ ভাই।
তা তো করবেই ভাই, থাম্বনেল ইউজ করবে, মানে রিয়াদ ভাই মানে ব্র্যান্ড, সেটা দর্শকেরা জানে কিন্তু ভাই।
হ্যাঁ, থাম্বনেল কপি করতেছে, থাম্বনেল কপি, টাইটেল কপি সবই কপি করা শুরু করে দিছে।
জি জি করতে পারে ভাই, কোনো সমস্যা নাই, দর্শকেরা ভালোবাসে বিধায় কিন্তু আমার সাপোর্টটা নেই ভাই।
আচ্ছা, তাহলে এটা হলো পাকিস্তানি ব্রিডের যাতে মানে সেরা একটা ষাঁড় গরু।
জি ভাই, এই সমস্ত গরুগুলো চেনার উপায়, পাকিস্তানি গরুগুলো চেনার উপায়, এখন ডিজিটাল যুগ, দর্শকদের বারবার বলি এখন ডিজিটাল যুগ, মোবাইলে শুধু বলবে যে পাকিস্তানি গরু, তাহলে হুবহু এই কোয়ালিটির গরুগুলো চলে আসবে। দর্শকেরা আমি যে দাম, বয়স, তারপর আপনার জাতমান গুলা বলি, দর্শকেরা জাতমান নির্ণয় করে আমার কাছ থেকে নিবে ভাই।
তাহলে এই গরুটা কেমন দাম দর নির্ধারণ করেছেন?
এটার দাম নির্ধারণ করছি অনলি 2,50,000 টাকা ভাই, 50,000 টাকা ভাই।
2,50,000। দাম দর করার সুযোগ থাকবে বরাবরের মতো।
জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই।
তাহলে চলুন আমরা পরবর্তী আরো স্পেশাল কিছু গরু দেখবো।
আচ্ছা ঠিক আছে ভাই।
নেক্সট। আজকের কালেকশনের দ্বিতীয় নাম্বার গরু,
জি ভাই জি, একবার প্রথম থেকে চমক হয়েছে, শেষ পর্যন্ত চমকই থাকবে ভাই।
শুধু চমকের উপরই চলবে নাকি এখন?
জি, দর্শকেরা খালি চমকের উপরেই থাকবে, মানে দর্শকেরা দেখতে দেখতে বিরক্ত করে আসে যাবে যে রিয়াদ ভাইয়ের গরু শেষ হচ্ছে না কেন ভাই।
গরুই শেষ হচ্ছে না কে,
জি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো, কিন্তু গরু পছন্দ মাশাল্লাহ ভাই।
তোমার ঠিক আছে, না সমস্যা নেই।
সব মার্শাল্লাহ কালেকশন।
জি গরু দেখে মাশাল্লাহ বলতে হবে ভাই।
আচ্ছা, তাহলে আজকে যেটা 2 নম্বরে দেখতেছি আমরা, এটা জাতমান এবং দাম দর বিষয়ে একটু বিস্তারিত বলবেন।
জি ভাই জি ভাই, প্রথমত বলে নেই যেন আগের ভিডিওর সঙ্গে এই গরুটা যেন মনে করে না যে ওই আগেরটাই এই সেম গরু দেখাচ্ছে, ওটা যেন মনে করে না ভাই, ওই গরু আলাদা এই গরু আলাদা ভাই।
1 নম্বরে যেটা দেখছি এটা পাকিস্তানি ব্রিডের গরু,
জি জি না, আমাদের গত পর্বে যেটা ভিডিওটা আপলোড দেওয়া।
গত পর্বে
ও না, ওটা দেখলেই বোঝা যাবে রাতের দিন তফাৎ, কালার রাতের দিন তফাৎ অবশ্যই।
জি জি ভাই জি। আর কালারটা ডিফারেন্স, কিন্তু আপনার জাত মানে একবার কোয়ালিটিতে সেরা ভাই।
জি
কোয়ালিটিতে সেরা,
জি ভাই কোয়ালিটি সেরা। দেখেন এখনই চামড়া ভাঁজ ভাঁজ ভাই, এই দেখেন।
এখনই চামড়া ভাঁজ ভাঁজ আছে,
আর এটার হাইট উচ্চতা কেমন, আমি এ পাশে দাঁড়িয়ে আছি, দর্শকেরা দেখলেই কিন্তু বুঝতে পারবে ভাই।
মোটামুটি যথেষ্ট হাইট ফুল একটা গরু।
জি আর চারটা পা দেখান, মাজা কত ভারী, মাথাগুলা দেখান ভাই, দেখেন এই দেখেন কান দুটা দেখেন। মানে বাস্তবায়নে এই গরুগুলো 15 লাখ 20 লাখ বাস্তবায়নে এই গরুগুলো থেকে বাস্তবায়নে সম্ভব ভাই।
আচ্ছা, এই গরুগুলো থেকে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট করা সম্ভব।
জি জি জি।
তাহলে এই অবস্থায় এই গরুটার দাম কত যাচ্ছেন ভাই?
এই অবস্থায় এই গরুটার দাম নির্ধারণ করছি অনলি 2,70,000 টাকা ভাই, 70,000 টাকা।
2,70,000 টাকা।
জি জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে নিতে পারবে।
দাম দর করার সুযোগ থাকবে?
মহিষের পায়ের থেকেও পা গুলা মোটা ভাই, খুরগু দেখেন ভাই।
মাশাআল্লাহ, যথেষ্ট পা মোটা আছে। তো ভাই এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা জাতমান কি দর্শকেরা নির্বাচন করে নিয়ে নিবে ভাই, আমি জাতমান সম্পর্কে কোনো কিছু বলবো না ভাই।
দর্শকের উপর ছেড়ে দিলেন? আচ্ছা, দর্শকের উপর ছেড়ে দেওয়া আছে, দর্শক জাতমান নির্বাচন করে নিতে পারবে।
জি জি জি,
তাহলে আজকের মতো এটা দ্বিতীয় নাম্বার ছিল, পরবর্তী যে কালেকশনগুলো আছে সেগুলো স্পেশাল হবে,
আচ্ছা ঠিক আছে ভাই। যে কালেকশনটা দেখাচ্ছি সিরিয়াল 3 নাম্বার ভাই। এক ভাই প্রথমেই তো বলছি ভাই, একাধিক গরু দেখাবো, দর্শকদের পছন্দ শীর্ষে থাকবে ভাই প্রত্যেকটা গরু।
যেটা দেখাবেন সেটাই পছন্দ হবে,
জি ভাই জি, মনে করেন যে 10টা গরু যদি দেখায় 10টা গরুই পছন্দময় ভাই।
একবার পছন্দ করার মতো।
জি জি জি
আচ্ছা, তাহলে এই গরুটা কি জাত মানে ভাই?
ভাই, এটার জাতমানটা হচ্ছে আপনার ক্রস ব্রাহ্মা ভাই, ক্রস ব্রাহ্মা ভাই,
এটা জাতে মানে ক্রস ব্রাহ্মা, একেবারে নাভি গলা কম্বল সব দিক দিয়ে সেরা।
একবারে সেরা মানে জাত কোয়ালিটি অসাধারণ ভাই।
তো আমরা বললে তো আর সেরা হবে না, দর্শককে বলতে হবে।
জি জি জি, তা তো অবশ্যই ভাই, দর্শকেরা জাত মান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নিবে।
এক কথায় অসাধারণ,
জি জি, এক কথায় অসাধারণ ভাই। এই কালারটা দেখেন ভাই, একবার রক্তের মতো লাল টকটকে রঙের ভাই।
পিওর লাল কালার।
জি জি, একবার পিওর লাল।
তো এগুলা কি 26 কুরবানি ভাই?
আর এগুলা একবার 26 কুরবানি, এই গরুগুলোর যে বাস্তবায়নে কি হবে দর্শকেরা ভেবে পাবে না ভাই।
এক কথায় অসাধারণ,
হ্যাঁ একবারে অসাধারণ বলতে মানে চোখ দর্শকেরা দেখলেই পছন্দ হবে ভাই।
দেখলেই পছন্দ হবে মাশাআল্লাহ।
জি জি জি,
তাহলে এটা কত দাম দর চাচ্ছেন?
এটার দাম নির্ধারণ করছি অনলি 2,40,000 টাকা ভাই, 40।
2,40,000 বরাবরের মতো ইনশাআল্লাহ। এটা তো কথা বলে দাম দর করে নিতে পারবে।
জি সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে দাম দর করে আমার কাছ থেকে নিয়ে নিবে ভাই।
আচ্ছা, পার্সোনালি রিকোয়েস্ট করতেছি যদি আমাদের ভিডিওর কথা বলে।
দর্শকেরা জানে যে রিয়াদ ভাইয়ের কাছে, দর্শকেরা জানে যে রিয়াদ ভাইয়ের কাছে গরু স্টক সীমিত থাকে, সেল বেশি হয়। অবশ্যই ডিফেন্সটা কিন্তু দর্শকেরা দেখলে কিন্তু বুঝতে পারবে ভাই।
আচ্ছা, খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে,
আর কি পরিমাণ মনে করেন যে খাওয়া পাগল গরু ভাই দেখেন।
একবারে খাওয়া পাগল গরু ভাই।
জি ভাই জি
তাহলে আমাদের ভিডিওর কথা বললে একটু দর্শকের আবদারটা রাখেন
জি, তা তো অবশ্যই ভাই, সামান্য কিছু অপশন রাখা আছে, দর্শকেরা যতটুকু পারি সম্মান করার অবশ্যই রাখার চেষ্টা করবো ভাই।
ইনশাআল্লাহ। তাহলে পরবর্তী যে কালেকশন আছে সেটা একটু আমরা দেখি।
জি আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা নেক্সট।
ভাই এটা সিরিয়ালের 4 নাম্বার গরু, এটাও দেখেন রক্তের মতো লাল টকটকে রঙের একটি ষাঁড় গরু ভাই,
এটাও পিওর।
100% শাহীওয়াল ষাঁড় গরু ভাই। শাহীওয়াল গরু কাকে বলে দর্শকেরা চিনুক আজকে ভাই,
আচ্ছা, শাহীওয়াল গরু কাকে বলে দর্শকরা চিনবে নাকি?
দর্শকেরা দেখুক ভাই। জি জি, একবারে সেরা ভাই।
আচ্ছা, যাতে মানে একেবারে সেরা। আচ্ছা, এই গরুটা বয়স কেমন আছে রিয়াদ ভাই?
এটার বয়স মোটামুটি আপনার আনুমানিক 11-12 মাস, 12 মাস ভাই।
11 থেকে 12 মাস। আচ্ছা, এটা চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম আপনার 1,45,000 টাকা ভাই, 45।
1,45,000। দর্শক বরাবরের মতো দাম দর করে কি নিতে পারবে?
জি জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই।
আচ্ছা, এই গরুটা তো 26-এর জন্য রেডি করা যাবে।
জি জি ভাই, যে কোনো সময় 26-এর জন্য রেডি করে নিতে পারবে।
আচ্ছা, কথা বেশি বলবো না, তাহলে পরবর্তী যে গরুগুলো আছে সেগুলো দেখতে থাকি।
আচ্ছা ঠিক আছে ভাই।
আর যে গরুই নিতে চাক অবশ্যই দাম দর করে তো নিতে পারবে।
জি জি জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে।
আচ্ছা, কত নম্বর কালেকশন?
ওই এটা সিরিয়াল 5 নাম্বার ভাই, 5 নাম্বার ভাই।
সিরিয়ালে 5 নম্বর।
এত চঞ্চল প্রকৃতির একটা গরু ভাই, মানে এমনই এই গরুটার মনে করেন যে 2 ঘন্টা ধরে মনে করেন ছোটাছুটি করছে ভাই, 2 ঘন্টা যাবত ভাই।
2 ঘন্টা যাবত ধরে ছোটাছুটি করছে, তার বয়স দিন।
মানে ওর যে গলাতে রশিটা খুলে দিব একবার ভয়ভীতির মধ্যে আছি ভাই।
ভয়ের মধ্যে আছে। তাহলে রিয়াদ ভাই আজকে কত নম্বর কালেকশন এটা?
জি জি জি, এতটা চঞ্চল প্রকৃতির ভাই।
এতটা চঞ্চল প্রকৃতি।
এটা সিরিয়াল নাম্বার 6 ভাই।
তাহলে এটা বয়স কেমন রিয়াদ ভাই?
সিরিয়াল নাম্বার, এটার বয়স মোটামুটি এক বছর প্লাস মাইনাস হবে ভাই, প্লাস মাইনাস ভাই।
1 বছর প্লাস মাইনাস। আচ্ছা, পিওর লাল কালার শাহীওয়াল গরু,
জি, একবার পিওর লাল ভাই, দেখেন রক্তের মতো লাল টকটকে ভাই। মানে শাহীওয়াল গরু কাকে বলে, জাত চিনুক মান চিনুক তারপর দাম দিয়ে গরু কিনুক ভাই।
একবারে পিওর লাল শাহীওয়াল। তারপরে দাম দিয়ে গরু কিনবে,
ছাগলের পায়ে কখনো ভাই 8 মণ 10 মণ ওয়েটের কোনো গরু হয় না ভাই।
সব কোয়ালিটি ফুল গরু।
জি জি, এটা অনলি 1,45,000 টাকা ভাই।
কত নেবেন ভাই এটা?
এটাও সামান্য কিছু অপশন রাখছি, দর্শকরা কথা বলে নিয়ে নিবে ভাই,
দাম দর করার সুযোগ থাকবে? আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে, যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবে ভাই।
কোয়ালিটি ফুল ষাঁড় গরু।
আচ্ছা ঠিক আছে,
দর্শক, পরবর্তী গরুগুলো স্পেশাল থাকবে ইনশাআল্লাহ, আমাদের সঙ্গে থাকবে।
আচ্ছা
6 নম্বর কালেকশন,
জি ভাই জি, এটা 6 নাম্বার কালেকশন, একবার ব্ল্যাক ডায়মন্ড ভাই।
একেবারে ব্ল্যাক ডায়মন্ড।
জি জি জি
আজকের গরুর জাতমান সব দর্শকের উপরে ছেড়ে দেওয়া যাবে,
জি জি, দর্শকেরা জাতমান কোয়ালিটি নির্বাচন, আমি বলি তো আমার কথাতে নিতে হবে না ভাই, দর্শকদের কথাতে নিবে জাতমান।
দর্শকরা যে জাতমান মনে করে।
জি জি জি, যে দর্শকেরা জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নিয়ে নিবে ভাই।
তাহলে কেমন বয়সের গরু এটা?
এটা মোটামুটি আপনার 10 মাস হবে ভাই, 10 মাস ভাই।
10 মাস। সিঙ্গেলে কত দাম চাচ্ছেন ভাই?
অনলি 1,30,000 টাকা ভাই, অনলি 1,30,000 টাকা ভাই।
1,30,000। দাম দর করার সুযোগ আছে?
জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই।
আচ্ছা, প্রত্যেকটা গরুর মতো এটাও তো দাম দর করে নিতে পারবে।
প্রত্যেকটা গরু হেলদি এবং প্রত্যেকটা গরু একবারে খুবই চাহিদা সম্পন্ন গরুগুলো ভাই।
আচ্ছা, তাহলে পরবর্তীতে আবার স্পেশাল একটা সাদা গিট দেখবো।
জি জি জি,
তো চলুন দর্শক, পরে সাদা গিট একটু আপনাদের কাছে দেখে আসি।
আচ্ছা সর্বশেষ কালেকশন ভাই এটা।
তাহলে এই হলো শেষ কালেকশন,
জি ভাই জি, সর্বশেষ একটা চমক, একবার ধামাকা রেটে দিয়ে দিব ভাই।
ধামাকা রেটে
জি জি, একবার ধামাকা রেটে দিয়ে দিব, মানে দর্শকেরা অবিশ্বাস্য ভাই। এটা একবারে গুজরাটি গির ভাই।
গুজরাটি গির।
জি জি, একবারে ইন্ডিয়ান গুজরাটি গির। গুজরাটি গির কাকে বলে দর্শকেরা আজকে দেখুক ভাই।
আমি একটা ভিডিওর কথা মনে পড়তেছে, এক ভাই চ্যালেঞ্জ করতেছিল একটা সময় যে সাদা গির নাকি ওনার কাছে ছাড়া কারো কাছে নাই, এই চ্যালেঞ্জটা করতেছিল।
এখন বিভিন্ন বিভিন্ন জায়গার বিভিন্ন জন বিভিন্ন কথাবার্তা বলবে, মানুষের কথা না মারাত পাওয়া যায়।
হ্যাঁ, তাহলে সাদা গিরা মানে খুঁজলে পাওয়া যাবে ভাই।
জি জি, খুঁজলে পাওয়া যাবে ভাই, দর্শকদের চাহিদা বুঝে কালেকশন করি ভাই।
আমাদের উত্তরবঙ্গেও ইনশাল্লাহ কালেক্ট করা যাবে।
জি জি, ইনশাল্লাহ কালেক্ট করা যাবে ভাই।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কানটা দেখছেন ভাই, মাশাল্লাহ ভাই।
রিয়াদ ভাই বয়স কেমন?
এটার বয়স অনলি আপনার 5 মাস।
5 মাস বয়স।
জি ভাই জি,
আচ্ছা, এটা হলো গুজরাটি গির।
গুজরাটি গির ভাই।
মাশাআল্লাহ, এই যে কান দর্শক, কানটা পুরো আকর্ষণীয় একটা কান আছে এবং মাজার শেপটা ভালো। তো রিয়াদ ভাই কত নেবেন এটা?
ভাই অনলি 95,000 টাকা ভাই, 95,000।
অনলি 95।
জি জি, সামান্য কিছু অপশন দেখছি, দর্শকেরা কথা বলে নিয়ে নেবে ভাই, নিতে পারবে ভাই।
দাম দর করার সুযোগ থাকবে, দর্শকেরা কথা বলে নিতে পারবে। তাহলে এটাই ছিল শেষ কালেকশন।
জি, এটাই সর্বশেষ কালেকশন ছিল ভাই,
তো আজকের গরুগুলো যারা কালেক্ট করতে চায় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি যোগাযোগ করে কালেক্ট করতে পারবে।
সরাসরি যোগাযোগ করে কালেক্ট করবে ভাই, কোনো সমস্যা নেই।
তো দর্শক আজকে আর কথা বাড়াবো না, আজকের মতো বিদায় নিচ্ছি। আরেকটা কথা বলতে চাই যে রিয়াদ ভাইয়ের কাছে কিন্তু ক্যাশ অন ডেলিভারি কোনো অপশন নাই। অযথা কেউ ফোন দিয়ে ক্যাশ অন ডেলিভারি চাবেন না। ইনশাআল্লাহ যারা নিতে চান ক্যাশ টাকা দিয়ে তারা কিন্তু সরাসরি যোগাযোগ করে এই গরুগুলো কালেক্ট করতে পারবেন। বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু মাধ্যমের মধ্যে শেয়ার করে রাখবেন এবং যদি পসিবল হয় একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন।